নাটোর সদর উপজেলার লক্ষিপুর খোলাবাড়িয়া ইউনিয়নের বড়বাড়িয়া হাজিপাড়া গ্রামের হাফ কিলোমিটার রাস্তার বেহাল দশা, বিপাকে হাজার হাজার জনগণ। নাটোর শহর থেকে বারো কিলোমিটার দূরে লক্ষিপুর খোলাবাড়িয়া ইউনিয়নের বড়বাড়িয়া হাজিপাড়া গ্রামের হাফ কিলোমিটার পাকা রাস্তা না থাকায় দুর্ভোগে পড়েছে হাজার হাজার সাধারণ জনগণ। হাজিপাড়া এলাকার জনগণ জানান, এই রাস্তা দিয়ে প্রতিদিন সাধারণ জনগণ রিকশা, ভ্যান, অটো গাড়ি, মোটরসাইকেল নিয়ে স্কুল কলেজের শিক্ষার্থীরা যাতায়াত করে। একটু বৃষ্টি হলেই এই রাস্তা দিয়ে চলাচলের অনুপযোগী হয়ে যায়। ফলে এই হাফ কিলোমিটার রাস্তার জন্য তখন দত্তপাড়া বা হয়বতপুর দিয়ে ঘুরে যেতে হয় আহমেদপুরে। ফলে যেমন সময়ের অপচয়, তেমন বাড়তি টাকা লাগে। এতে বিপাকে পড়ে সাধারণ জনগণ। এলাকাবাসী আরও দাবি জানান যেন এই হাফ কিলোমিটার রাস্তাটা দ্রুত তৈরি করা হয়, তাহলে জনগণ উপকৃত হবে।
এই রাস্তার সমস্যা, আমার এই রাস্তাটা অত্যাধিক কাদো, তার মানে এখানে বিভিন্ন রকম জায়গা থেকে না গাড়ি আসে, গাড়ি ঘোড়া আসে, আসার পর এই জায়গাতে একটু পানি হলে আর গাড়ি ধরতে পারে না। আমার এ আশেপাশে যে সমস্ত লোক আছি আমরা সব ডাইকি বাড়ি থেকে বাইর করে, আমরা এই গাড়ি ঠেলি আমরা এই ব্রিজে তুলে দিই। হ্যাঁ।
আমাদের এটা হচ্ছে কৃষিপণ্য এলাকা, এটা হচ্ছে নাটোরের শেষ সীমানা। আমাদের নাটোরের শেষ সীমানা, এটা আমাদের অতি জরুরি রাস্তা। এই রাস্তা আমাদের মনে করেন আলু, বেগুন, পটল, মানে কৃষি পণ্য যে সব যাবতীয় জিনিসপাতি আছে, এই যে আমগুলি, এই যে আমগুলি আমাদের এখানে আসে, আমরা মনে করেন উঠাতে পারি না। আমাদের রাস্তার মনে করেন যে দশ মিনিটের রাস্তা আমাদের এক ঘন্টা লাগে। দশ মিনিটের রাস্তা মনে করেন আমাদের ভাড়া হচ্ছে এখানে হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, আমাদের এক দেড়শো টাকা লাগে। আমাদের এত দুর্ভোগ। আর আমাদের এই এলাকার যে প্রাণের দাবি, এই রাস্তাটা প্রাণের দাবি এবং এলাকা না, আপনি যেখানে যাবেন এই এই নাটোর জেলায় যে কোনো লোকে জিজ্ঞাসা করলে বলবে যে রাস্তাটা কত জরুরি।
সমস্যা দেখেন, আমার এই রাস্তার সামনে ব্রিজ আছে কেন বুঝলেন, এখানে এত মানুষের যোগাযোগের বিচ্ছিন্ন হয়ে গেছে বুঝলেন, এদিক দিয়ে আসতেই পারে না। এই যে আমার আম টামলে আম তো ঘুরে যেতে আমার বহু টাকা ভাড়া জরিমানা লাগে। এ তো আমার শাঁকরোল আছে, আমার পটল আছে, পুল্লা আছে, সবার আছে বুঝলেন, কিন্তু এদিক দিয়ে যেতেই পারেনি। আপনার মহিষের গাড়ি করে মাটি কাটলে আসি রাস্তা তা পূরণ করতে পারেনি। দেখেন কি কাদা আসলে এখানে এখনো।
রাস্তাটা খুবই প্রয়োজনীয় রাস্তা। এই রাস্তাটা আপনার বৃষ্টি হলে পারে লোকজন চলাফেরা করতে পারে না, এবং একটু বৃষ্টি হলে পারেই এই এক কিলো রাস্তার জন্য অনেক দূর দিয়ে ঘুরে যেতে হয়, আহমদপুর, হবিবপুর, হ্যাঁ অনেক কষ্ট আমাদের জনগণের জন্য আর কি। এটাই রাস্তাটা খুব প্রয়োজন, তাড়াতাড়ি রাস্তাটা করা খুব প্রয়োজন।